Hare Krishna, Suprabhat, good morning to my all YouTube family. So guys, আজকে সকাল সকাল উঠে দেখছি ঠোঁটের মধ্যে জ্বর ঠোসা হয়েছে। কার কার একটু জ্বর আসার আগে এরকম জ্বর ঠোসা হয় আমাকে একটু কমেন্টে জানাবে। সো গাইস, ঠিক আছে, সকাল সকাল উঠে গেছি। এখন উঠে এবার আমার যে কাজ আছে সে কাজটা করে নিই আগে। আর সেই কাজটা হচ্ছে আমি রোজ সকালে এই যে ছোলা আর খেজুরে ভেজানো জল খাই। কারা কারা ছোলা আর খেজুরে ভেজানো জল, আবার ভেতরে কিশমিশও আছে, সো কে কে খাও অবশ্যই আমার কমেন্টে জানাও। সো গাইস, এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, দেখতে পাচ্ছ ভেতরে রয়েছে ছোলা, কিশমিশ আর খেজুর, আর একটু জল রয়েছে, খেয়ে নিই। সো গাইস, খাওয়া হয়ে গেছে জলটা। তো এবার ছোলা খেজুরটা খেয়ে আসছি আর একটু পরে। তো খেয়ে নিই, নাহলে খেতে খেতে গলায় বেঁধে গেলে অসুবিধা হয়ে যাবে গাইস। তো দেখতে থাকো video, এক্ষুনি আসছি ছোলা খেয়ে। আবার ফিরে আসলাম 1 মিনিট ব্রেকের পর। সো গাইস, আমি মাঠে যে জুতোটা পরে খেলতে যাই সেই জুতোটা ভুলবশত নখ দিয়ে সামনেটা কেটে গেছে। কেউ যদি পারো একটা বুট আমায় গিফট করো, বুটটা ছিঁড়ে গেছে। সো গাইস, সেটাই এখন সেলাই করব, দেখি যতটা পসিবল হয় আমার দ্বারা সেটুকুনি করব। তো চলো দেখতে থাকো video, তারপরে দেখি নেক্সট স্টেপ কোথায় যাচ্ছে আজকে লাইভ। চলো দেখতে থাকো এই video. এই তো জুতোর এখানটা হয়ে গেছে ফুটো, তো এইটাই করব। এই হচ্ছে দেখতে পাচ্ছ সুই, আর এই হচ্ছে সেই সুতো, এটা দিয়ে করে নেবো সেলাই। So guys, সে আমার সেলাই। সো গাইস দেখতে পাচ্ছ সেলাইটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলেও জানাবে কমেন্টে, আর যদি ভালো না হয়ে থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাও। সো গাইজ এর থেকে বেশি পারলাম না। তো এবার আমি চলে যাব, আমার একটা কাজ আছে সেই কাজে। তো তোমরা ভিডিওর মধ্যে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ তাদের জন্য thank you so much. আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক বেশি করে আরও সাপোর্ট করো আমার ইউটিউব ফ্যামিলি। চলো নেক্সট কোথায় যাওয়া যায়, এখন কাজ আছে কি, চলো তোমাদের সবই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো গাইজ এখন আমি চলে যাব হচ্ছে রেশন তুলতে, আর বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমার হায়াবুসা, তো এটা আমার হায়াবুসা নিনজা সব কিছু এটাই আমার। তো গরিবদের তো কেউ সাপোর্ট করে না, তাও চলো গাইস এখন। আর এখান থেকে রেশন দোকান হচ্ছে প্রায় 10 থেকে 20 কিলোমিটার দূর, 20 কিলোমিটার দূরে গাইস যেতে হবে এখন আমাকে, বুঝতেই পারছো রেশন দোকান। তো চলো গাইস বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক, নাহলে দেরি হয়ে যাবে, বুঝতেই পারছো এত দূরে বাবা। সো গাইস আমি ফাইনালি চলে আসলাম রেশন দোকানে। তো রেশন দোকানে এসে দেখছি বেশ ভালোই ভিড়, আর এখানে ঠাটা পড়া রোদ্দুরে সাটাচারা গরম। তো এখানে বসে বসে আমার মাথা ব্যথা ধরে নিচ্ছিলো, এত গরম। তারপরে ফাইনালি আমি আমার লাইন চলে এসেছিলো। তারপরে দেখলাম এখানে বড় বড় বাটকারা, বুঝতে পারছেন, এত বড় বড় বাটকারা। এই বাটকারাগুলো ওয়েট মেশিনের উপর যার মাল সে চাপাবে, মানে যে রেশন তুলতে এসছে সেই এই বাটকারাগুলো চাপাবে। কেন এটা কেন হবে? আপনাদের কি কর্মচারী নেই? এরা কর্মচারীর টাকাটাও মেরে দিচ্ছে, দর্শকদের দিয়ে কাজ করে নিচ্ছে। নেই রেশন দপ্তরের লোক কি বলছে?
9077, আস্তে আস্তে রেশনে আসবেন। হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি চলে আয় বুঝলি, বাটকারা তুলে 10 কিলো চাল করে পাওয়া যাবে এখন।
হ্যাঁ, 12 কিলোর বাটকারা তুলতে হলে 12 কিলো চাল পাবি। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে বাটকারা তুলতে হবে। হ্যাঁ, 12 কিলো তুললে 12 কিলো চাল পাবি, তুই যত তুলতে পারবি। এই যে একটা কাকিমা ভর্তি হয়ে গেছে জিমে। হ্যাঁ, বাটকারা তুলবে এক্ষুনি। ঠিক আছে, রাখছি। হ্যাঁ।
সো বন্ধুরা, আমার জিম টিম করা হয়ে গেছে, আমার রেশনের সব ফর্মালিটিস পূরণ হয়ে গেছে, যা নেওয়ার ওখান থেকে স্লিপ নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি আমি গোডাউনে, যেখান দিয়ে আমি পাবো আমার রেশনের মালপত্র, চাল ডাল। সো এই সেই লোক, রেশনের যে অনার এখন বলতে পারেন, এই রেশনটা চালাচ্ছেন। সো চাল এখানে এসে দেখে নিলাম, চালের অবস্থা খুব খারাপ, তোমাদের গিয়ে বাড়িতে আবার ভালো করে দেখাবো। সো এইভাবেই আমাকে এখন যেতে হবে। সো গাইস দেখতেই পাচ্ছ এই রোদ্দুরের মধ্যে এরকম খাটাখাটনি, উফ বাবা যা গরম লাগছে। সো গাইস অনেক খাটাখাটনি করার পর রেশনটা তুলে আসলাম, ঠিক আছে। তো বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই। তো কারেন্ট নেই মানে আমি আর এখন ব্লগ কন্টিনিউ রাখতে পারবো না। পরের video কি আসবে, আমি এখন কারেন্ট আসবে, চার্জ দেবো ফোনে, তারপরে তোমাদের সামনে আবার নতুন কোনো video আসবে এই ভিডিওর মাধ্যমেই। সো গাইস চ্যানেলে থাকো। আর রেশন দোকানে যে চালটা দেওয়া হয়েছে, মানে অসাধারণ বাজে চাল, ঠিক আছে, বা না দিলেই পারে, কেন যে করতে যাই এইসব ফ্যাচাং। পরের বার থেকে পয়সাটাই নিয়ে নেবো, এইসব নেবো না। দেখি এই চালটা দেখি বেচে দেবো। আর তোমাদের চালটা আমি দেখাচ্ছি কীরকম চাল দিয়েছে, চলো গাইস। এই হচ্ছে আটা আর এই হচ্ছে চাল, ঠিক আছে। তোমাদের আলো একটু দেখিয়ে দিই। সো গাইস এইখানে দেখাই তোমাদের। সো এই দেখতে পাচ্ছ চালগুলো প্রায় নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, সাদা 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 হয়ে গেছে চালের মধ্যে, চালগুলো প্রায় নষ্ট হয়ে গেছে গাইস। তো গাইস এরকম ভুলভাল চাল, আর তোমরা দেখতে পাচ্ছ বয়স্ক লোকদের দিয়ে অত বড় বড় ওয়েটের বাটকারা ফাটকারা এসব তোলা করাচ্ছে, এসব কি ওদের মানে মানুষের মানে যারা রেশন তুলতে যাচ্ছে তাদের কাজ এসব, না একটা কর্মচারী ওখানে অ্যাড করবে সরকার থেকে, বলুন সেটা? এত ভারী ভারী জিনিস ওই বয়স্ক মহিলারা তুলতে পারে? সো গাইস ঠিক আছে, এইসব নিয়ে তোমাদের কী কমেন্ট আমাকে জানাও যে এটা কী করা উচিত এই সেই। সো গাইস তাহলে আমি আসবো নতুন একটি video নিয়ে। সো গাইস দেখতে থাকো, চলো দেখা যাক নেক্সট video আর কি হয় সারাদিনের আজকে ব্লগে। চলো গাইস। সো গাইস যেই বললাম যে কারেন্ট আসেনি, তখনই জামাটা যেই খুললাম তখন ফট করে কারেন্ট চলে আসলো। চলো মানে কারেন্টটা চলে আসলো। তো এবার আবার খুব জোর একটু জল পিপাসা পেয়েছে, অনেক রোদ্দুর ছিল ওখানে, তো চলো একটু জল খেয়ে নিই।
গাইস, ফ্রিজের মধ্যে জল রাখা আছে, তো একটু এখান দিয়ে একটা জল নিয়ে কী কী আছে কে জানি, টমেটো টমেটো সব আছে। সো গাইস, চলো একটু জল খেয়ে নিই, মানে কি বলবো, খুব জোর জল পিয়াসা পেয়ে গেছে। একটা ঠান্ডা কুলকুল জল। So cool. চলো গাইস, তো জল খাওয়া গেছে, এখন আমি স্নান করবো, স্নান করে পুজো ফুজো দেওয়ার আছে, তো পুজো ফুজো দিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো।